Hello viewers, welcome my channel. আজকে দেখাবো সিলিং ফ্যানের স্পিড কমালে অথবা বাড়ালে current বিল বেশি আসে নাকি কম আসে। আমরা অনেকেই কনফিউজড, দ্বিধাদ্বন্দ্বের ভিতরে থাকি। আজকে সরাসরি দেখব ফ্যানের স্পিড কম বেশি হলে current বিল কম বেশি হয় কিনা। প্রথমে আমরা ফ্যানের রেগুলেটরটি খুলে নিচ্ছি। এইটা আমাদের ইনপুট লাইন, সুইচে কানেকশন হয়েছে এবং সুইচ থেকে রেগুলেটরে কানেকশন হয়েছে, রেগুলেটর থেকে বের হয়ে সরাসরি সিলিং ফ্যানে গিয়ে কানেকশন হয়েছে। এখন আমরা এই তারটাতে কত এম্পিয়ার current নেয় সেটা দেখব। সিলিং ফ্যানে আমাদের নিউট্রাল কানেকশন করাই আছে। এম্পিয়ার মিটার লাগালাম। এখন আমরা সুইচ অন করে দেখব। এখন এম্পিয়ার নিচ্ছে শূন্য দশমিক পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ। এখন আমরা রেগুলেটর থেকে ভলিউম কমিয়ে দেখব। দেখেন স্পিড কমানোর সাথে সাথে এম্পিয়ার কমে যাচ্ছে, শূন্য দশমিক চোদ্দো, তেরো। অর্থাৎ ফ্যানের স্পিড বাড়ালে এম্পিয়ার বাড়বে এবং ফ্যানের স্পিড কমালে এম্পিয়ার কমে যাবে। এখন দেখব এম্পিয়ার থেকে ইউনিট কিভাবে হিসাব করতে হয়। ওয়াট সমান সমান ভোল্টেজ গুণ পাওয়ার ফ্যাক্টর গুণ এম্পিয়ার। প্রথমে আমাদের ওয়াট বের করতে হবে। ভোল্টেজ দুশো বিশ ভোল্টেজের লাইন মাপ দিলে দুশো চব্বিশ, পঁচিশ বা ছাব্বিশ এইরকম পরিমাণ ভোল্টেজ দেখায়। আমরা এখানে দুশো পঁচিশ ধরে নিচ্ছি, দুই এক কম বেশি হতে পারে, এটা কোনো সমস্যা না। দুশো পঁচিশ ধরে নিলে একটা সঠিক মান পাওয়া যাবে। পাওয়ার ফ্যাক্টর, বাসা বাড়িতে দুশো বিশ ভোল্টেজের লাইনে পাওয়ার ফ্যাক্টর শূন্য দশমিক নব্বই থেকে শূন্য দশমিক পঁচানব্বই এর ভিতরে থাকে। আমার হাতে একটা current বিলের কাগজ আছে, এখানে পাওয়ার ফ্যাক্টর শূন্য দশমিক পঁচানব্বই দেওয়া আছে। আমি এখানে শূন্য দশমিক পঁচানব্বই নিচ্ছি। এম্পিয়ার এম্পিয়ার আমরা পেয়েছি শূন্য দশমিক আটচল্লিশ সমান সমান একশো দুই দশমিক ছয় ওয়াট। অর্থাৎ ফ্যানটি প্রতি ঘন্টায় একশো দুই দশমিক ছয় ওয়াট বিদ্যুৎ খরচ হয়। এখন এই ওয়াটকে কিলোওয়াটে পরিণত করতে হবে। আর একটা কথা বলে রাখি, আমরা অনেকে জানি না ইউনিট এবং কিলোওয়াট দুইটাই একই জিনিস। বৈদ্যুতিক মিটার অথবা current বিলের কাগজে কে ডাব্লু এইচ লেখা থাকে। কে ডাব্লু অর্থাৎ কিলোওয়াট এবং এইচ অর্থাৎ আওয়ার, ঘন্টা। মানে এক ঘন্টায় কী পরিমাণ বিদ্যুৎ খরচ হয় তার হিসাব কিলোওয়াট আওয়ার। এক কিলোওয়াট অথবা এক ইউনিট সমান সমান এক হাজার ওয়াট। তাহলে এক ইউনিট সমান সমান একশো দুই দশমিক ছয় ভাগ এক হাজার সমান সমান একশো দুই ইউনিট।
সুতরাং ফ্যানটি এক ঘন্টায় শূন্য দশমিক একশো দুই ইউনিট বিদ্যুৎ খরচ হয়। এখানে এক ইউনিট বিদ্যুতের দাম দেওয়া আছে চার টাকা তেষট্টি পয়সা। তাহলে শূন্য দশমিক একশো দুই গুণ চার দশমিক তেষট্টি সমান সমান শূন্য দশমিক সাতচল্লিশ টাকা। আপনাদের ইউনিটের দাম যত টাকা তা এখানে বসাবেন। সুতরাং ফ্যানটি এক ঘন্টা চললে সাতচল্লিশ পয়সা বিদ্যুৎ বিল আসবে। ফ্যানটি যদি একদিনে চার ঘন্টা চলে তাহলে শূন্য দশমিক সাতচল্লিশ গুণ চার সমান সমান এক দশমিক অষ্টআশি টাকা। অর্থাৎ ফ্যানটি একদিনে চার ঘন্টা চললে এক টাকা অষ্টআশি পয়সা current বিল আসবে। এখন ফ্যানের স্পিড কমিয়ে যদি আমরা হিসাব করি শূন্য দশমিক তেরো এম্পিয়ার নেয়, তাহলে ওয়াট সমান সমান ভোল্টেজ গুণ পাওয়ার ফ্যাক্টর গুণ এম্পিয়ার সমান সমান দুশো পঁচিশ গুণ শূন্য দশমিক পঁচানব্বই গুণ শূন্য দশমিক তেরো সমান সমান সাতাশ দশমিক আটাত্তর ওয়াট। এখন সাতাশ দশমিক আটাত্তর ভাগ এক হাজার, যেহেতু এক হাজার ওয়াট সমান সমান এক ইউনিট, সমান সমান শূন্য দশমিক শূন্য সাতাশ ইউনিট। এক ইউনিট বিদ্যুতের দাম চার দশমিক তেষট্টি টাকা হলে শূন্য দশমিক শূন্য দুই সাত গুণ চার দশমিক তেষট্টি সমান সমান শূন্য দশমিক একশো আঠাশ টাকা। যদি ফ্যানটি একদিনে চার ঘন্টা চলে তাহলে শূন্য দশমিক একশো আঠাশ গুণ চার সমান সমান শূন্য দশমিক একান্ন টাকা। অর্থাৎ ফ্যানটি একদিনে চার ঘন্টা চললে মাত্র একান্ন পয়সা current বিল আসবে। এইরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।